ইরান মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। তেল, গ্যাস সমৃদ্ধ এই দেশটি আজ গভীর সংকটে নিমজ্জিত। গত কয়েক বছর ধরে ইরান জুড়ে যা ঘটছে তা শুধু একটি দেশের আভ্যন্তরীণ ঘটনা নয়, বরং এর প্রভাব পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক রাজনীতিতে। ইরান একটি ইসলামিক প্রজাতন্ত্র। এখানে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা থাকে ধর্মীয় নেতার হাতে, যাকে বলা হয় সুপ্রিম লিডার। যদিও দেশে প্রেসিডেন্ট ও সংসদ রয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসে ধর্মীয় নেতৃত্ব থেকেই। দীর্ঘদিন ধরেই ইরানে মত প্রকাশের স্বাধীনতা সীমিত হয়েছে। বিরোধী রাজনৈতিক কণ্ঠ দমন করা হয় এবং গণমাধ্যম রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে থাকে। এই বাস্তবতায় সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ জমতে থাকে বছরের পর বছর। বর্তমানে ইরানের এই আন্দোলনের সবচেয়ে বড় কারণ হলো ভয়াবহ অর্থনৈতিক সংকট। ইরানের মুদ্রার মূল্য রেকর্ড পরিমাণে কমে গেছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। একজন চাকরিজীবী মাসিক আয়ের পরিবার চালানো এখন প্রায় অসম্ভব। তরুণদের মধ্যে বেকারত্ব চরমে উঠেছে। শিক্ষিত তরুণ সমাজ ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় ভুগছে। এর সঙ্গে যোগ হয়েছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে ইরানে তেল রপ্তানি ও আন্তর্জাতিক লেনদেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। সব মিলিয়ে জনগণের প্রশ্ন, এই পরিস্থিতির দায় কার? প্রথমে রাজধানী তেহরান, এরপর একে একে বড় শহর, ছোট শহর, এমনকি প্রান্তিক এলাকাগুলোতেও আন্দোলন ছড়িয়ে পড়ে। এই বিক্ষোভে অংশ নিচ্ছে শিক্ষার্থী, শ্রমিক, চাকরিজীবী, নারী এবং তরুণ সমাজ। অনেক জায়গায় দেখা যায় সরকার বিরোধী স্লোগান। কিছু এলাকায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও প্রতীকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ। এটি এখন আর বিচ্ছিন্ন আন্দোলন নয়, বরং একটি সার্বজনিক ক্ষোভের বহিঃপ্রকাশ। ইরান সরকার এই বিক্ষোভকে বারবারের মতোই বিদেশি ষড়যন্ত্র এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপের আখ্যা দিচ্ছে। সরকারি নির্দেশ নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। বিক্ষোভ ছত্রভঙ্গ করতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। আটক, সংঘর্ষ, হতাহতের অভিযোগ উঠে আসছে বিভিন্ন সূত্রে। যদিও সরকার এসব খবর অনেকাংশে অস্বীকার করছে বা কমিয়ে দেখাচ্ছে। এই দমননীতির ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার আবারও ইন্টারনেট সীমিত করেছে। সামাজিক যোগাযোগের মাধ্যম বন্ধ, ধীর করে দেওয়া। ফলে দেশের ভেতরে প্রকৃত অবস্থা জানা কঠিন হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমে রিপোর্টিংয়ের ব্যাহত হচ্ছে। তবে বিশ্লেষণ করলে বলেছেন, ইন্টারনেট বন্ধ করলেও জনগণের ক্ষোভ থামানো যায় না। ইরানের পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মানবাধিকার সংস্থাগুলো বিক্ষোভ দমনে অতিরিক্ত শক্তি প্রয়োগ করছে। পশ্চিমা দেশগুলো ইরানকে জনগণের অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। তবে ইরান সরকার এই সমালোচনাকে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলে প্রত্যাখ্যান করেছে।
ইরানের ভবিষ্যৎ কি বলছে? বিশ্লেষকদের মতে সামনে তিনটি সম্ভাব্য পথ রয়েছে। প্রথমত, সরকার কঠোর দমন নীতি চালিয়ে পরিস্থিতি সাময়িকভাবে নিয়ন্ত্রণে আনতে পারে। দ্বিতীয়ত, সীমিত সংস্কার দেখিয়ে আন্দোলন ঠান্ডা করার চেষ্টা করতে পারে। তৃতীয়ত, যদি আন্দোলন দীর্ঘস্থায়ী ও আরও সংগঠিত হয়, তাহলে বড় রাজনৈতিক পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না বলে জানিয়েছেন বিশ্লেষকরা। ইরান এখন একটি ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়েছে। ইরানের বর্তমান সংকট কেবল অর্থনৈতিক নয়, এটি রাজনৈতিক, সামাজিক ও মানবিক সংকটের সমষ্টি। জনগণ পরিবর্তন চায়, আর সরকার ক্ষমতা ধরে রাখতে চায়। এই টানাপোড়েনের শেষ কোথায়, সেটাই এখন গোটা বিশ্বের নজরে। দর্শক, আপনারা দেখছেন আন্তর্জাতিক নিউজ ডেস্ক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী নিউজের জন্য বেল বাটনটি অন করে রাখবেন।